বাঁধাকপি তো এখন সবারই চক্ষুশূল, তবু বলবো অন্তত একবার হলেও এইরকমভাবে নিরামিষ বাঁধাকপিটি বানিয়ে দেখুন। ভোগের খিচুড়ির পার্টনার হিসেবে তো দারুণ মানাবে এটি। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। প্রথমে বাঁধাকপিটাকে আজে বাজে পাতাগুলো ছাড়িয়ে নেব। এই যে ফ্রেশ বেরিয়ে এসেছে, এবারে এটাকে আমি কেটে নিচ্ছি, কেটে ধুয়ে ফিরে আসছি। চলুন দেখুন, আমি কেটে নিয়েছি। এখানে আমি পুরোটা কিন্তু নিইনি, এর থেকে অর্ধেকটা ব্যবহার করেছি আর অর্ধেক বাঁধাকপি আমি রেখে দিয়েছি। এই অর্ধেকটা দেখুন খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, পাতলা পাতলা করে লম্বা করে কুচিয়ে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করে কাটতে পারলে কিন্তু ভালো হয়। এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। এটা ছাড়া আর যেটা নিয়েছি আমি এখানে আলু, আমি মিডিয়াম সাইজের দুটো আলু ব্যবহার করেছি। আলু দুটোকেও আমি একটু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু নতুন আলু সেদ্ধ হতে চায় না সহজে, তাই একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ না করেও রান্না করতে পারেন। আর এরকমভাবে ডুমো ডুমো করে, মানে একটু বড় বড় করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর বাদ বাকি যা যা লাগছে সেগুলো রান্নাটা করতে করতে দেখিয়ে দেবো। তাহলে চলুন কড়াইটা চাপিয়ে দিই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে প্রায় আড়াই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আছে। আপনারা চাইলে সর্ষের তেলের জায়গায় সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে। এখানে গোটা জিরেটা বেশি পুড়িয়ে ফেলা যাবে না, দেওয়ার পরপরেই যেই সামান্য কালার আসবে সেই এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করা আলুটা। গ্যাসের ফ্লেম হাইতে রেখেই আলুটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু আলু আগে থেকে সেদ্ধ করাই আছে, তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে এটাকে সেদ্ধ করার আর কোনো প্রয়োজন পড়বে না। আমরা হাইতে রেখে খুব ভালোভাবে লালচে করে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় এর মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ভেজে নিচ্ছি। এ দেখুন আলু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই আলুর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। এখানে বড় সাইজের দুটো টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটোর পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি, কারণ যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না, তাই টমেটোটা দিয়ে কিন্তু মশলাটা তৈরি হবে, ওই জন্য টমেটোটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে জিরে বাটা। এখানে আমি কাঁচা জিরে বেটে ব্যবহার করেছি, জিরের গুঁড়ো কিন্তু দিইনি, তবে চেষ্টা করতে হবে এভাবেই কাঁচা জিরে বেটে দেওয়ার। জিরের গুঁড়োতে কিন্তু সেই স্বাদটা আসবে না যেটা কাঁচা জিরেই আসবে। আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। আমি এখানে আদা বাটা দিয়েছি, আপনারা চাইলে গ্রেট করা আদাও দিতে পারেন।
এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটি খুব বেশি আমি ব্যবহার করিনি, অল্প পরিমাণেই নিয়েছি। আমি আন্দাজটা বলতে মানে মাপটা বলতে পারবো না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কতটা সামান্য আছে। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট আমি এটাকে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। কষিয়ে নেওয়ার সময় এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আর এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তবে আমি রান্নায় সচরাচর খুব একটা শুকনো লঙ্কা ব্যবহার করি না, কাঁচা লঙ্কা দিয়েই করার চেষ্টা করি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর আমি বাঁধাকপিটাকে এতে অ্যাড করে দিচ্ছি। সব বাঁধাকপিটা দেওয়ার পর আমি লবণ দিয়ে দেবো বাঁধাকপির পরিমাণ মতো, যাতে করে বাঁধাকপিটা একটু তাড়াতাড়ি সফট হয়ে যায় বা নরম হয়ে যায়, সেই জন্য সঙ্গে সঙ্গেই লবণটা দিয়ে দিয়েছি। এবারে একটু হালকা হাতে ওপর নিচ করে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু ভর্তি হয়ে গেছে কড়াই, খুব বেশি নাড়াচাড়া এখানে করা যাচ্ছে না। মোটামুটি এক মিনিট মতো একটু নাড়াচাড়া করার মধ্যেই দেখুন বাঁধাকপিগুলো কিন্তু নরম হয়ে গেছে, কমে গেছে অনেকটা। এই জন্যই লবণটা দেওয়া। শুরুতেই লবণ দিলে এরকম তাড়াতাড়ি বাঁধাকপিটা বেশ নরম হয়ে যায়। এবারে ওপর থেকে ঢাকনা দিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিট থেকে সাত মিনিটের জন্য ঢেকে রাখছি লো ফ্লেমে। এতে করে বাঁধাকপির একেবারে জলটা সব বেরিয়ে যাবে আর বাঁধাকপিটা আরও সফট হয়ে যাবে। এতক্ষণ ঢেকে রাখার ফলে জলটা বেরিয়ে সেই জলটা আবার এর মধ্যেই টেনে গেছে। এবারে আমি ঢাকনা খুলে ওপর থেকে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আমার কাছে কম মনে হয়েছে, আর হলুদ বাঁধাকপি দেওয়ার পর আমি দিইও নি, সেই কারণে হলুদটা দিয়ে দিলাম। আর লবণ তো আগিয়ে দেওয়া ছিল। এবারে দিচ্ছি ভাজা মশলা হাফ চামচ পরিমাণে। ভাজা মশলার মধ্যে আমি এখানে এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ ধনে একসঙ্গে একটু ফ্রাই প্যানে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। সেটা আর দেখালাম না, বলে দিলাম কী কী মশলা। সেখান থেকে আমি হাফ চামচ পরিমাণে এতে ব্যবহার করেছি। এবারে এই সব কিছু দিয়ে আবারও এই বাঁধাকপিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে টানিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে তো এটাকে সফট করে নেওয়া হয়েছে, সেদ্ধ করে নেওয়া হয়েছে। মোটামুটি সাত মিনিট ঢেকে রাখার ফলে যেমন বাঁধাকপিটা সফট হয়ে গেছে, একেবারে সেদ্ধও হয়ে গেছে। আর যেহেতু সিজনাল বাঁধাকপি, আগে থেকে আমি সেদ্ধ করিনি, যদি অফ সিজনের বাঁধাকপি হয় তাহলে কিন্তু হালকা একটু সেদ্ধ করে নিতে হবে। এবারে ভালোভাবে এটাকে টানিয়ে নেওয়ার পালা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একে টানিয়ে নিতে হবে বেশ কিছুটা সময় ধরে। মোটামুটি দশ মিনিট ধরে আমি এটাকে টানিয়ে নিয়েছি মিডিয়াম টু লোতে রেখে গ্যাসের ফ্লেমটা। বাঁধাকপি কিন্তু টানিয়ে নেওয়ার ওপরেই স্বাদটা ভালো আসে। আর হ্যাঁ, এখানে এক চামচ ঘি অ্যাড করে দিয়েছি আমি নামানোর বেশ কিছুক্ষণ আগে, মানে ওই টানিয়ে নেওয়ার সময় এক চামচ ঘি অ্যাড করেছি। যদি ঘিয়ের ফ্লেভার আপনাদের ভালো না লাগে তাহলে না দিতে পারেন, তবে দিলে একটা সুন্দর ফ্লেভার হয়।
এবারে এটাকে নাড়িয়ে চাড়িয়ে টানিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপির থেকে সামান্য তেল ছাড়ছে দেখা যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একে টানাতে হবে ধৈর্য ধরে। দেখুন সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। মোটামুটি দশ মিনিট টানানোর পর এই সময় মানে বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে একে পরিবেশন করে দিচ্ছি। এটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগে, এমনকি ভোগের খিচুড়ির সাথেও কিন্তু এটি অসাধারণ লাগে খেতে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন বাড়িতে নিরামিষ দিনে, আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।